ফের বীরভূম জেলা সফরে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমে লোকসভা ভোট হাতে গোনা আর কয়েকটি দিন বাকি, আর এরই মাঝে বীরভূম লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়ের হয়ে প্রচারে সাঁইথিয়ার মেলার মাঠে নির্বাচনী সভা করেছেন তৃণমূলের কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মনও ভুলায় রে। আপনারা জানেন অনেকগুলো সতীপীঠ বীরভূমে আছে, একেবারে তারাপীঠ, কঙ্কালীতলা, বক্রেশ্বর, নন্দিকেশ্বরী, ফুল্লরা থেকে শুরু করে এছাড়াও নানুর, জয়দেব, কেন্দুলি, দাতা, পাথরচাপড়ি,
আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি ভাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি ভাগাড়া করলি। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। আবে তপা আবে তপা এইটি ভাগাড়া করলি। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। ইঁদুরে।
সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের বাস স্ট্যান্ড তৈরি করা হচ্ছে, এক কোটি টাকা বাস ডিপোর উন্নয়ন করা হচ্ছে, তিয়াত্তর কোটি টাকা ব্যয়। এবং বোলপুরে বাস টার্মিনাস নির্মাণ করা হচ্ছে আরো এক কোটি টাকা দিয়ে। তিলপাড়ায় সিউড়ি বাস স্ট্যান্ড নির্মাণ করা হচ্ছে, আর দেড় কোটি টাকা ব্যয়ে ছশো আসন বিশিষ্ট সিউড়ি সাংস্কৃতিক কেন্দ্র ও প্রেক্ষাগৃহ নির্মাণের কাজ হাতে নেওয়া হয়েছে। তাছাড়াও অনেক অনেক অনেক, সবটা যদি বলতে যাই তাহলে আমাকে বাংলার কাহিনী শুধু বলতে হবে, আর বীরভূম জেলার কাহিনী বলতে হবে, আর বিজেপির কাহিনী আর বলা যাবে না। তাই আপনাদের বলি, মনে রাখবেন, বীরভূম জেলা, বর্ধমান জেলা আমাদের শস্য ভাণ্ডার। আপনারা আমাদের চাল দেন, তাই খেয়ে আমরা জীবন ধারণ করি। আপনারা আমাদের শস্য দেন, তাই দিয়ে আমরা জীবন ধারণ করি।
আপনাদের এত উন্নতি হয়েছে এবং আগামী দিনও যেই এক লক্ষ ছেলে মেয়ের চাকরি নতুন করে হয়ে যাবে, দেউচা পাঁচমিতে কোনো ঘরে বেকার থাকবে না, এতটাই কাজ হচ্ছে দেউচা পাঁচমিতায়, এটা আপনাদের গর্ব মনে রাখবে। এ কথা আমি বললে দোষ হবে তো? যখন অর্থমন্ত্রীর স্বামী দাঁড়িয়ে বলে যে দেশ লুট হয়ে গেল, দেশে আর কোনোদিনও নির্বাচন হবে না, এই মোদি যদি আসে একে হাঁটান, দেশ থেকে বাঁচান, যদি বাঁচতে চান ইমিডিয়েট হাঁটান। সব লুট করে নিয়েছে। নোটবন্দির সময় জনগণের টাকা লুট করেছে, কালো টাকা ফেরত আনবে বলে লুট করেছে, প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো হাজার পনেরো লাখ টাকা দেবে বলেছে, এক পয়সাও দেয়নি। আর আজকে রোজ বিবৃতি দিচ্ছে আপনাদের নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, পাচ্ছেন কি মা বোনেরা? মোদি নাকি আপনাদের বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, রোজ বিজ্ঞাপন করে টিভিতে, মিথ্যেবাদী, মিথ্যে কথা বলে, জুমলাবাজ, ছি ছি ছি, क्या शर्म का बात, देश का प्रधानमंत्री करे जुमला का बात। লজ্জা লজ্জা লজ্জা। বলছে আপনাদের নাকি বিনা পয়সায় সব বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছে। আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন তো, অ্যাড দিচ্ছে, বিজ্ঞাপন দিচ্ছে, টিভি খুললেই দেখতে পাবেন। ওরা এত টাকা চুরি করেছে জনগণের, একশো দিনের কাজের টাকা দেয়নি। যে গরিব লোকগুলো মাথায় করে রোদ্দুরে ঝড়ে জলে মাটি বয়ে নিয়ে যায়, ইট বয়ে নিয়ে যায়, মায়েরা পর্যন্ত তিন বছর তাদের টাকা দেয়নি, আটকে রেখে দিয়েছে। আর আজ বিজ্ঞাপনের নামে কোটি কোটি টাকা খরচ করছে। কোথা থেকে এলো মধু বিধু দুই ভাই? দুর্নীতি করে তাই, তাই তো এবারে সময় এলো ওদের বিদায় দেবেন ভাই। পাল্টে দিন, পাল্টে দিন, বদলে দিন। দিল্লিতে মানুষ দশ বছর ধরে ক্ষমতায় রেখেছে। আমরা যেটা বলি আমরা সেটা করে দেখাই। আমার মুখ দিয়ে আপনারা একটা কথা বের করতে পারবেন না, যেটা আমি কথা দিতে পারবো না, রাখতে পারবো না, আমি তা বলি না, আমাকে জোর করলেও। আমি যেটা পারবো আমি সেটা বলবো। আমায় দেখতে হবে আমার টাকা আছে কিনা। দিল্লিতে সব টাকা বন্ধ করে দিয়েছে।
সব টাকা বন্ধ করে দিয়েছে। আমাদের এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা এক পয়সা দেয় না, সব টাকা বন্ধ। কিন্তু তা সত্ত্বেও জেনে রাখুন, রেশন দোকানে বিনা পয়সার চালটা কে বাদ দিয়ে দিলে? বল, তোমার মধ্যপ্রদেশের ভ্যাপামের খবর কি? তোমার রাজ্যে কি হয়? মধ্যপ্রদেশের ভ্যাপাম চাকরির কেলেঙ্কারিতে যারা ইন্টারভিউ করতে যারা ইনভেস্টিগেশন করতে গেছিল সবাইকে মার্ডার করা হয়েছিল। কি মোদী বাবু, একটু মুখটা খুলুন। আমার সন্দেশখালীর মা বোনদের কিভাবে প্ল্যান করে মেয়েদের অসম্মান করেছে দেখেছেন? ওরা জানে না মেয়েদের কাছে টাকাটা বড় কথা নয়, মেয়েদের আত্মসম্মান, মেয়েদের গরিমা, আমার মায়ের শাড়ির আঁচল, এটার সম্মান অনেক বেশি। ইলেকশনে জিততে হবে, তাই ব্লুপ্রিন্ট তৈরি করতে হবে। বলে না, বেশি গায়ে বেরোনো ঝড়ে পড়ে যাবে, আর বেশি চক্রান্ত করো না, একদিন চক্রান্ত ফাঁস হবে। এসব এত সহজে হয় না, সবকিছু পরিকল্পনা করে। এনআরসি পরিকল্পনা করেছে। আপনারা চান এনআরসি হোক? তাহলে জোরে বলুন না। আপনারা চান কে হোক? আপনারা চান ইউনিফর্ম সিভিল কোড হোক? তাহলে মনে রাখবেন, মোদিকে যদি এবারে কোন রকম ভোট দেয়, এনআরসিও করবে, কেউ করবে, ইউনিফর্ম সিভিল কোড করবে, সবাইকে তাড়িয়ে দেবে। তপশিলি তার অস্তিত্ব খুঁজে পাবে না, আদিবাসী তার অস্তিত্ব খুঁজে পাবে না, ভূমিজরা তার উদ্দেশ্য অস্তিত্ব খুঁজে পাবে না, মুসলিমরা পাবে না, ওবিসিরা পাবে না, হিন্দুরা পাবে না। ওরা আমাদের হিন্দু ধর্ম মানে না, ওরা বাইরে থেকে ধার করা একটা অধর্ম, একটা অধর্ম, একটা ভোগ ধার্মিককে মানে। আর আমাদের ধর্ম হচ্ছে কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, গ্রন্থ সাহেব, জেন্দা বেস্তা পড়ে যাও যত সব। আমাদের ধর্ম রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়। আমাদের ধর্ম স্বামীজি শিখিয়েছেন। আমাদের ধর্ম আমাদের সতী পিঠে গেলে আমরা বুঝতে পারি আমাদের মা আমাদের আশীর্বাদ দিচ্ছেন। পাথর চাপড়ি যান, ষোলোআনা মসজিদ যান, ফুরফুরা শরীফ যান, নাখোদা মসজিদ যান, দেখতে পাবেন সবারই এক এক ঈশ্বর, এক এক আল্লাহ। কেউ বা হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ শিখ, কেউ জৈন, কেউ পারসিক।
আছেই। আমরা তাই বলছি পরিষ্কার, আমি এনআরসি করতে দেব না। আপনারা কি একমত? আরে আমি চিৎকার করে যাচ্ছি আজকে এক মাস পাঁচ দিন ধরে, আপনাদের গলা দিয়ে একটু আওয়াজ বেরোচ্ছে না। আরে আমায় তো জানতে হবে এনআরসি আপনারা চান? আমি এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, দরকার হলে জীবন দেব, বিজেপির কাছে আত্মসমর্পণ করব না। ক্ষমতায় আসছে না, জেনে রাখবেন। তাই ভয়ে কাঁপছে আর দূর দূর করে ভয়ে কাঁপছে, আর সারা ভারতবর্ষ তাকিয়ে আছে আপনাদের দিকে। দেশ বিক্রি করছে, জাতি বিক্রি করছে, ধর্ম বিক্রি করছে, মনুষ্যত্ব বিক্রি করছে, চাকরি কেড়ে নিচ্ছে, গরিব লোকের টাকা বন্ধ করে দিচ্ছে। তাহলে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আপনাদের প্রার্থী শতাব্দী কিন্তু এলাকায় পড়ে থাকে এবং নানুরের অসিত খুব মাটির ছেলে। আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের ভোটটা সকাল সকাল জোড়াফুল চিহ্নে অবশ্যই দেবেন। তার কারণ জোড়াফুল আপনার বাঁচার ফুল। এ আপনাকে এনআরসি থেকে রক্ষা করবে, এই চিহ্ন ক্যা থেকে রক্ষা করবে, চাকরি যাওয়া থেকে রক্ষা করবে, বিনা পয়সায় রেশন দেবে।